রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সিনাটা চারবার চেক হয়েছে। কতবার? চারবার। এ কথা বলতে বহু সময় লাগে। চারবার চেক হয়েছে। কতবার? চারবার। একবার চেক হয়েছে চার বছরের সময়, যখন আল্লাহর নবীর বয়স যখন চার বছর। আর একবার চেক হয়েছে দশ বছরের সময়। আর একবার চেক হয়েছে, সিনা চেক করেছেন জিব্রািইল আলাইহিস সালাম নবুয়তের সময়, বলে সুবহানাল্লাহ। আর একবার চেক হয়েছে আল্লাহর নবীকে যখন মিরাজে নিয়ে গেছেন, ওই মিরাজের রাত্রিতে, বলেন সুবহানাল্লাহ। হালিমার ছেলে ওই দৃশ্য যখন তার মা বাবাকে বলল, মা দৌড়ে এসে দেখে সত্যি তো পাহাড়ের উপরে উঠানো সন্তান কাঁদতে আছে। শিশুকে কোলে নিয়ে জিজ্ঞেস করলো, কিন্তু শিশু কোনো জবাব দিতে পারে না, আল্লাহর নবী কোনো জবাব দিতে পারে না। তিনি বাড়িতে নিয়ে আসলেন, মনে করেছেন যে হয়তো কোনো জিন ভূতের আসর লেগেছে। তার আপন মা তাকে খবর দিল, মা আমেনাকে খবর দিল। আমেনাও তার গর্ভ থেকে শুরু করে যত ঘটনা হয়েছে, যত অসাধারণ কর্ম হয়েছে, সব খুলে খুলে একে অন্যের সাথে বর্ণনা করলেন। আলহামদুলিল্লাহ, একে অন্যের সাথে বর্ণনা করলেন। তখন তাদের আর বুঝতে বাকি হলো না যে ইনি হবেন আখিরি জামানার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপন মায়ের কাছে যখন ফিরে আসলো তখন বয়স হলো পাঁচ বছর। শিশু নবীর বয়স তখন ছয় বছর। তিনি মাঠে মাঝে মাঝে প্রায় খেলা করতে যাইতেন। মাকে এসে বলতো, মা, সন্ধ্যা যখন হয় সকলের ছেলের সকলের ছেলেকে তার পিতারা এসে নিয়ে যায়, আমার বাবা তো একদিনও আমাকে নিয়ে নিতে আসলো না, আমার বাবা কি দুনিয়ার বুকে নাই? আমরা সেই ছয় বছরের অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকতে সেই কথা এখন মনে পড়ে গেল পুরানো স্মৃতি। আমেনা দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিলে, বাবারে, তোমার তোমার বাবা ইয়াসরিবে ব্যবসার উদ্দেশ্যে রওনা হয়ে তোমার সেই বাবা ইয়াসরিবে অর্থাৎ মদিনায় সেখানেই ইন্তেকাল করেন, সেখানেই তাকে দাফন দেওয়া হয়েছে। আল্লাহ নবী কাঁদতেন আর বলেন, আম্মা জান, আমি আমার বাবার কবর জিয়ারত করতে যাব, কবর দেখতে যাব। এখন অনেকে বলে কি, আল্লাহর নবী কিন্তু ওই সময় শিশু নবী কিন্তু ওই কবরের কাছে দাঁড়াইয়া কিন্তু তার বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, এমনকি ওই কবরের উপরে জড়াইয়া এরপরে কান্না করেছেন। আর অনেকে বলে কি যে কবর জিয়ারত জায়েজ নাই। কয় নম্বর পাগল ওরা আল্লাহই জানে।
আল্লাহর নবী বললেন, মা আমি সেখানে যাব। দাদা আব্দুল মুত্তালিবের কাছে বলে তারা রওনা হলো। দাসী উম্মে আয়মানকে নিয়ে ওই মদিনার দিকে যখন রওনা হলো, সেখানে ওই কবরের কাছে গিয়া আল্লাহর নবী এত কান্না শুরু করলেন। আমেনাও কান্দে, আল্লাহর নবী শিশু নবীও কান্দে, উভয়ের কান্না, আসমান কান্দে, জমিন কান্না করে, সকলে কান্না করে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার হাবিব, আপনি কান্না বন্ধ করেন। কান্না যদি বন্ধ না করেন মনে হয় যেন আপনার পিতা কবর থেকে এখনই বের হয়ে যাবে। আল্লাহ পাক জিবরাইল।